বেহেশতের লোভ দেখিয়ে একটি দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, মেজর হাফিজ। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজী প্রতিবেদনে। ভোলা ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আগামী নির্বাচনে একটি দল সাধারণ মানুষদের বেহেশতের লোভ দেখিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। তারা নিজেদের ইসলামী দল দাবি করছে। নামের শেষে ইসলাম দেখে মনে করার কারণ নেই সেটি ইসলামী দল এবং তারা ইসলামের লোক। জামায়াতে ইসলামী দলটি নারীদের চেয়ার টেবিলের মতো ব্যবহার করে। তাদের দলের প্রধান কখনও নারী হতে পারবে না। তারা কোনো নির্বাচনে নারীদের নমিনেশন দেয় না। তিনি উপস্থিত সকল নারীদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, জিয়াউর রহমানের পর খালেদা জিয়া বিএনপির সভানেত্রী ছিলেন। নারী শিক্ষায় বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি নারী হয়েও তিনবারের প্রধানমন্ত্রী এবং দলের চেয়ারপারসন ছিলেন। রবিবার বিকেলে ভোলার লালমোহন উপজেলার রামগঞ্জ ইউনিয়নের রায়চাঁদ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত বিএনপির নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমার আপনাদেরকে দরকার একদিন 5 বছরে, আজকে সেই একদিন। ইনশাল্লাহ আমি ফাঁকা প্রতিশ্রুতি দেই না, দুই নম্বরের কথা কাউকে বলি না।
ঠিক ঠিক।
বিশেষ করে মহিলাদের উপস্থিতি দেখে আমার মনটা আনন্দ ভরে গিয়েছে।
জনসভায় উপস্থিত জনগণের উদ্দেশ্যে মেজর হাফিজ প্রশ্ন রাখেন, আপনারা কি সুখী সমৃদ্ধ বাংলাদেশ চান? সঙ্গে সঙ্গে জনসভা প্রাঙ্গণ থেকে জোরালো কণ্ঠে হ্যাঁ ধ্বনি ভেসে আসে। তিনি বলেন, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এই দেশ কোনো পরাশক্তির করুণা নয়। আমরা স্বাধীন ও সার্বভৌম জাতি হিসেবে বিশ্ব দরবারে মর্যাদা নিয়ে বাঁচতে চাই। রামগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হানিফ হাওলাদারের সভাপতিত্বে জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, রামগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খায়রুল হাসান কাঞ্চন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।